নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি চিকেন পকোড়া। তার জন্যে মেন উপকরণগুলো নিয়েছি, যেমন 300 গ্রাম মতন হাড় ছাড়া মাংস, আর নিয়েছি আদা, রসুন, কিছুটা পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর জিরে। এই সবটা ভালো করে পেস্ট করে নেব। মাংসর পিসগুলো আমি ছোট ছোট করে পিস করেছি, বেশি বড় করে পিস করিনি। দেখুন, একদম ছোট ছোট করে পিস করেছি। এবার এই মাংসের সঙ্গে সব মশলা দিয়ে মেখে নেব। ওই বাটা মশলাটা ওর সঙ্গে দিচ্ছি একটা পাতিলেবুর রস।
আবার জল কেন?
পাতিলেবুর রসটা ভালোভাবে চেপা হয়ে গেছে। ওর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো, আর দিলাম স্বাদ মতো নুন। নুনটা বুঝে দেবেন। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি 2 চামচের মতন বেসন, আর দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, 1.5 চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলা। গরম মশলা গুঁড়োটা দিয়ে সর্ষের তেল দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে প্রায় 40 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো এক সাইডে। ভালো করে মাখতে হবে। 40-45 মিনিট পর ফিরে এলাম। কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা রিফাইন তেল, আর এটা ভালো করে আরেকবার মেখে এবার পকোড়াগুলো কড়াইতে তুলে দেব একটা একটা করে। তেলটা কিন্তু হাই হিট করবেন না, মিডিয়াম হিটে তেলে দিয়ে দেবেন। তেলটা যেন খুব বেশি গরম না হয়, হালকা গরম হবে ওরম অবস্থায় দিয়ে দেবেন। আর আঁচটা যেন হাই হিট না হয়, অল্প হিটেই রান্নাটা হবে। আমি এগুলো ডবল করে ভাজবো। প্রথমে ব্যাচে 7-8 মিনিট করে ভেজে নেব, দ্বিতীয় ব্যাচে আবার 3-4 মিনিট করে ভাজলে তবেই পকোড়াটা খেতে খুব ভালো হবে।
প্রথমেরগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে নিই। ঠান্ডা করে নিয়ে আবার নতুন করে ভাজবো এগুলো আবার 3-4 মিনিটের জন্যে। সব কটা পকোড়া একেবারে ভেজে নিই, তারপরে আবার দ্বিতীয়বারে ভাজবো। আরও কিছুটা ছিল, তো সেগুলোও ভালো করে ভেজে নিই।
তুই ফ্যান তুলে বসে।
প্রথমবারে সব কটা পকোড়া ভাজা হয়ে গেছে, আর আগে যেগুলো ভেজেছিলাম সেগুলো ঠান্ডাও হয়ে গেছে। এবার সেইগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আরও 3-4 মিনিট ভালোভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব কটা পকোড়া আমার ভাজা হয়ে গেছে। এই পকোড়াটা বানাতে যেমন সহজ, তেমনি খেতেও খুব মজার। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই সব উপকরণগুলো আপনাদের বাড়িতে খুব সহজেই পেয়ে যাবেন, তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমার চ্যানেলে যদি রান্নাগুলো আপনার ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।